কয়দিন আর বাঁচবি রে যুবক? মহামারী করোনায় যুবকের লাশ, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। আর বাঁচবেন কত? হায়াতের তিন ভাগের দুই ভাগ শেষ। যদি আপনার হায়াত তিরিশ বছর থাকে, মুহাম্মদের উম্মতের হায়াত গড়ে হবে ষাট থেকে সত্তর বছর, তাহলে আর বাঁচবেন তিরিশ, অর্ধেক শেষ। আপনার হায়াত থাকে চল্লিশ, আপনার তিন ভাগের দুই ভাগ শেষ, বিশ বছর। কিন্তু বাঁচবেন কিনা তাও বড় কঠিন, কারণ ইদানিং শুধু মরণ আর মরণ আর মরণ, মরণ ফাঁদ লইয়েই তো ঘুরে। এই মোবাইলের কারণে শরীর শক্তি দুর্বল, চোখের পাওয়ার কমতেছে, বান্দার হাড় দুর্বল হইতেছে, একের পর এক মরণ ফাঁদ নিয়ে আমরা চলি। আবার আমার কলিজার যুবকেরা আর একটা মরণের ফাঁদ নিয়ে পাগল, বাইক। কি মরণের তাজা একটা মরণ ফাঁদের নাম বাইক, মোটর সাইকেল, হুন্ডা। ওটার উপরে উঠলেই খালি শরীরে আগুন, শরীরে কি, পিছনে যদি আবার বিপরীত কোনো পার্স থাকে তো আরো আগুন। সকাল দশটায় ঘুমের তুই কি ঢাকায় আম্মু মহাদেবপুর বাজারে যাই কেন? বলে আমার এক বন্ধুর সাথে মোলাকাত, আসবি কখন? বলে এক ঘন্টা পরে। দুই তিন ঘন্টা হয়ে যায়, মায়ের অন্তরে বাড়ি লাগছে, এখনো আসে না কেন? টেলিফোন করে কেউ ধরে না। দীর্ঘ টাইম পরে একজনে ধইরা অচেনা কণ্ঠ কয়, কে তুমি? বলে মোবাইলওয়ালার মা। মোবাইলওয়ালার বাপ আসেনি, আছে দাও তাড়াতাড়ি দেখো তোমার ছেলের মোবাইল কে ধরছে দেখো। এবার রিসিভ কইরা কয়, কে তুমি? বলে আমি মোবাইলওয়ালার বাবা। বাড়ি কই? বলে আমার বাড়ি অমুক এলাকায়। তাড়াতাড়ি চলে আসো, তোমার লাশ তার তাড়াতাড়ি বাসায় নিয়ে যাও, ছেলের লাশ এক জায়গায়, বাইক আর এক জায়গায়, তাড়াতাড়ি আসো, লাশ নিয়ে যাও। এই হয়নি এরকম? কয়দিন আর বাঁচবি রে যুবক? মহামারী করোনায় যুবকের লাশ, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। হা, থানায় এক আসামি নিয়ে পুলিশে এমন ফিডা দিছে, যুবকের ধইরা নিয়ে এমন ফিডা দিছে মহাদেবপুর থানায়, এমন ফিডা দিছে যুবকের চোখে কোনো কান্না নাই। ও আল্লাহর বান্দার একটু আকল খাটাইয়া চিন্তা করেন, মহাদেবপুর থানায় যুবক এমন পুলিশের পিটা লাগছে, কাঁদে না। আর এটা কেমন প্যান্ডেল, আল্লাহওয়ালা বয়ান করে আর যুবক ওই মাথায় বয়া হাউ মাউ করে কান্না করে। একটু চিন্তা করেন, ওই যুবকের মারলো কেউ কাঁদে কেন?
বুঝেননি? বুঝেন? ওরে থানায় নিয়ে পুলিশে পিটায় কাঁদে না, আর ওয়াজের প্যান্ডেলে আল্লাহ আল্লাহ বয়ান করে, মানুষ গড়াগড়ি খায় কান্নে। ওই দুইশো হাত দূরে এক যুবক কাঁদে, ওরে মারলো কে? কই সেই বয়ান? কই সেই বয়ানের রূহ? কই সেই আমল? এত সোজা না। বয়ান বক্তার এলেমার আমল, বয়ান বক্তার এলেমার আমলের বাহাদুরিতে হয় না, শ্রোতাদের অন্তরের আকর্ষণ আর মোহাব্বতে বয়ান বের হয়। আর বক্তার মধ্যে থাকবে ইখলাস, আল্লাহর ভয়। এই আল্লাহওয়ালাদের লাত্তি খাইছি, কিন্তু ওই নজর একটু পাইছি, আল্লাহ বরকত দিছেন, কিন্তু মানুষ এখনো হইতে পারি নাই। ওরে আমি যদি আপনাদের বয়ান শুনাইতে গিয়া বলি আমি মানুষ হইতে পারি না, তো আপনাকেও তো চিন্তা করা উচিত আপনি কি হইলেন, আর বাঁচবেন কত? হায়াতের তিন ভাগের দুই ভাগ শেষ। যদি আপনার হায়াত তিরিশ বছর থাকে, মুহাম্মদের উম্মতের হায়াত গড়ে হবে ষাট থেকে সত্তর বছর, তাহলে আর বাঁচবেন তিরিশ, অর্ধেক শেষ। যদি আপনার হায়াত থাকে চল্লিশ, আপনার তিন ভাগের দুই ভাগ শেষ, বিশ বছর। কিন্তু বাঁচবেন কিনা তাও বড় কঠিন, কারণ ইদানিং শুধু মরণ আর মরণ আর মরণ, মরণ ফাঁদ লইয়েই তো ঘুরে। এই মোবাইলের কারণে শরীর শক্তি দুর্বল, চোখের পাওয়ার কমতেছে, বান্দার হাড় দুর্বল হইতেছে, একের পর এক মরণ ফাঁদ নিয়ে আমরা চলি। আবার আমার কলিজার যুবকেরা আর একটা মরণের ফাঁদ নিয়ে পাগল, বাইক। কি মরণের তাজা একটা মরণ ফাঁদের নাম বাইক, মোটর সাইকেল, হুন্ডা। ওটার মুখে উঠলেই খালি শরীরে আগুন, শরীরে কি, পিছনে যদি আবার বিপরীত কোনো পার্স থাকে তো আরো আগুন। সকাল দশটায় ঘুমে তুই কি ঢাকায় আম্মু মহাদেবপুর বাজারে যাই কেন? বলে আমার এক বন্ধুর সাথে মোলাকাত। আসবি কখন? বলে এক ঘন্টা পরে। দুই তিন ঘন্টা হয়ে যায়, মায়ের অন্তরে বাড়ি লাগছে, এখনো আসে না কেন? টেলিফোন করে কেউ ধরে না। দীর্ঘ টাইম পরে একজনে ধইরা অচেনা কণ্ঠ কয়, কে তুমি? বলে মোবাইলওয়ালার মা। মোবাইলওয়ালার বাপ আসেনি আছে, দাও তাড়াতাড়ি দেখো তোমার ছেলের মোবাইল কে ধরছে দেখো। এইবার রিসিভ কইরা কয়, কে তুমি? বলে আমি মোবাইলওয়ালার বাবা। বাড়ি কই? বলে আমার বাড়ি অমুক এলাকায়। তাড়াতাড়ি চলে আসো, তোমার লাশ তার তাড়াতাড়ি বাসায় নিয়ে যাও, ছেলের লাশ এক জায়গায়, বাইক আর এক জায়গায়, তাড়াতাড়ি আসো, লাশ নিয়ে যাও। এই হয়নি এরকম? কয়দিন আর বাঁচবি রে যুবক?
মহামারী করোনায় যুবকের লাশ, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। ও যুবক বাবারা, রাতের ঘুম শরীরের মহা ঔষধ। আমি সারা রাত ওয়াজ মাহফিল করে ঢাকা যাব, বাসায় যেয়ে ঘুমাইতে পারবো না, রাতে আমার ঘুম নাই, কপাল খারাপ। তারপরও সান্ত্বনা দেই, ও আল্লাহ তোমার দিনের কাজই তো করছি, গুনাহ করি নাই। তুই রাতের ঘুম মারছো কি কইরা? আমার দা আমি তো তৃপ্তি পাইলাম, তুই কি করছো? তুই সারা রাতের ঘুম মারছো কি দিয়া? আকাম কইরা, কবিরা গুনাহ কইরা? আহ, আল্লাহ হেদায়াত দান করুন। বয়ান চলতেছে, তাবলিগের বয়ান, পীর মাশায়েখের বয়ান, বক্তাদের বয়ান, জুমার খতিবের বয়ান, এরপরও পরিবর্তন নাই কেন? আল্লাহর কসম, যতক্ষণ পর্যন্ত আল্লাহর শাস্তির ভয় অন্তরে না আসবে ততক্ষণ পর্যন্ত বয়ান বাস্তবায়ন হবে না। একটা সন্তান মা বাবাকে ভয় করার কারণে মা বাবার সামনে অন্যায় করে না, একটা ছাত্র শিক্ষকের ভয় করার কারণে শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না। ঠিক আমার আল্লাহর গোলাম বান্দারা যদি আল্লাহর আযাবের ভয় করত, গলায় ছুরি লাগাইতো, দাড়ির মধ্যে কখনো অস্ত্র লাগাইতো না। হর কে দারত খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ উ রা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহাঁ। আল্লাহ বলেন আমাকে হক আদায় করে ভয় করো। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন, নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যত বড় ওই পরিমাণ ভয় করা আমাদের দ্বারা অসম্ভব। নবীও চিন্তায় পড়ে গেলেন। রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে পাঠাইয়া দিলেন, সান্ত্বনার আয়াত নিয়ে শুনায় দাও। জিব্রাইল আমিন আমার নবীর সামনে এসে আয়াত শুনায় দিলেন সান্ত্বনার, ইত্তাকিল্লাহা মাস্তাতাতুম, সাধ্যমতো ভয় করা লাগ, বান্দা আমার হক আদায় করে, ভয় করার প্রয়োজন নাই, বরং বান্দা তোমার সাধ্যমতো আল্লাহকে ভয় করো। আমি যদি আপনাদের প্রশ্ন করি, আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন যদি করি, একজনও কি হাত উঠাবে না? সবাই এই উঠে, এই দেখছেন কই না এতে অবস্থা, মানে মরাডারে মারো কেন, কয় লড়ে কেন?
সবাই হাত উঠায় ফেলবে, হুজুর আপনাদের থাকেও আমরা আল্লাহরে বেশি ভয় করি। কোন চালাক বাঙালি থাকলে দুই পাও উঠায় দিবে, বলবে চার হাত পায়ে ভয় করি, অথচ নামাজ পড়ে নাই, রোজা রাখে না, হালাল খায় না। ও আল্লাহর বান্দা, তুমি নামাজ বাদ দিয়া বলো ভয় করি, আমি নামাজ ঠিক মতো পাঁচ বেলার নামাজ পড়ে বলি আল্লাহকে ভয় করি, আমি দাড়ি রেখে বলি আল্লাহকে ভয় করি, তুমি দাড়ি না রেখে বলো আল্লাহকে ভয় করি, আমি হালাল খাইয়া বলি আল্লাহকে ভয় করি, তুমি হারাম খাইয়া বলো আল্লাহকে ভয় করি। দোনো ভয় কি সমান? আসলে তোমার মধ্যে আল্লাহর ভয় নাই। যদি ভয় থাকতো জীবন গেল তুমি হারাম খাইতে পারতা না। আল্লাহর ভয় কেমনে আসবে? ভয়ের নাম তাকওয়া। একমাত্র আল্লাহওয়ালাদের নেক নজর লাগাও, আল্লাহওয়ালাদের নজরের মধ্যে পাওয়ার আছে, পাওয়ার। এই পাওয়ার আর কারো নজরে নাই। এরে কষ্ট হইতেছে আপনাদের? একটা গাঞ্জাখোরের নজরেও পাওয়ার আছে, আছে না? একটা দুধের বাচ্চা হঠাৎ এক গাঞ্জাখোর নজর দিয়ে কয়, এত সুন্দর ফুটন্ত গোলাপ। বাচ্চা অসুস্থ, শুকায় যায়, খায় না, ডাক্তার বলে কোনো রোগ নাই, মুরব্বীরা কয় বদ নজর, কয়নি? গাভীর দুধ হয় বিশ কেজি, ও একদিন দেখা কয় এত দুধ গাভীর, পরের দিন থেকে তিন কেজি ও নাই। আপনাদের এলাকায় কদু গাছ লাগায় না? কদু গাছের মাঝে মাঝে দেখবেন, মাঝে মাঝে দেখছেননি কোনোদিন যে জুতা টানায়? দেখছেন? কেন? জুতা বরকতের জিনিস, নমরুদের গালে লাগছে, এই জুতা টানাইলে কদু বড় হবে, পোকা হবে না, এই জন্য তো। কেন জুতা টানায় জানেননি? কার বদনজর? পিসা হুজুরের, কোন আলেমের? বেআমলওয়ালা বেনামাজি গাঞ্জাখোরের নজরে যদি পাওয়ার থাকে, একজন তাহাজ্জুদওয়ালা জিকির করনেওয়ালা মুত্তাকি, তার চোখের নজরে কেন পাওয়ার হবে না? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আল্লাহর ভয় অন্তরে জমা করো, আল্লাহওয়ালাদের নেক নজর লাগাইও। এরে যুবক, এতক্ষণ কষ্ট করে যে চিল্লাইতেছি, তুমি মনে করতেছো কত না জানি মজা।
না বাবা, একটা চিৎকার দিলে পুরা শরীরের রন্ধ্রে রন্ধ্রের রিয়াকশন শুরু হয়ে যায়। পৃথিবীতেই চিল্লানোর মতো আর কষ্টের কোনো কাজ নাই। এরপরও চলতেছে বারো মাস, কি জহুরের পরে মাগরিবের পরে এশার পরে সারাদিন সারা রাত কি রৌদ্র আর বৃষ্টি, দৌড়াচ্ছি গাধার মতো দৌড়াচ্ছি, পায়ে ধরে ধরে বুঝাইতেছি রে বাবা, একবারও এই যে এতক্ষণ চিল্লাইলাম একবারও কিন্তু বলি নাই ও মহাদেবপুরের বাবারা, আমি পাঁচকল্লি টুপিওয়ালা, তোমরাও পাঁচকল্লি দাও, না হয় তোমার কপাল খারাপ হবে। বলছি? বলি নাই। আমি কওমি মাদ্রাসার সন্তান, তোমরাও কওমি মাদ্রাসায় যাইও, না হয় তোমরা জাহান্নামে যাইবা। একবারও বলি নাই। আমি তাবলিগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ, একবারও বলি নাই যদি তাবলিগে না যাও, পীরের কাছে না যাও তুমি ধ্বংস হয়ে যাইবা। একবারও বলি নাই। কি বলি শুনো যুবক বাবা, আমি তোমাকে শুধু বলবো না, আরো সাহস দিয়া যাব। জানা নাই আমার মতো এই সাহস বাংলাদেশে আর কোনো বক্তা দেয় কিনা। আমি সাহস দিয়া যাই, ও আমার কলিজার যুবক, আমি তোমাকে বলি না হুজুর হও, তসবিহ হাতে নাও, মাথায় পাগড়ি নাও, না না না, তোমাকে আমি বলবো না, বরং আমি তোমাকে অনুরোধ করে বলবো, স্কুলে পড়ো ধন্যবাদ, কলেজে পড়ো ধন্যবাদ, ওই লাইনের লেখাপড়া ছাড়িও না। আমার দেশে হুজুরের অভাব নাই, মাওলানার অভাব নাই, মুফতি মুহাদ্দিসের অভাব নাই, আমার দেশে ডাক্তারের বড় অভাব, ইঞ্জিনিয়ারের অভাব। ডাকাত আছে ডাক্তার নাই, ইঞ্জিনিয়ার ভালো আদর্শওয়ালা নাই, প্রফেসর আছে নাস্তিক। আমরা ওই নাস্তিক মার্কা প্রফেসর চাই না, তাসনিমার মতো ডাক্তার চাই না। এরে বাবা, তুমি লেখাপড়া করে আদর্শবান ডাক্তার হইও, তুমি একজন ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তুমি ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, তবে এতটুকু দাবি, বেয়াদব হইও না রে বাবা। তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে কখনো যেন শিক্ষকেরা কষ্ট না পায়, তোমার ব্যবহারে কখনো যেন উলামায়ে কেরাম কষ্ট না পায়। কারণ তুমি সফল যদি হতে চাও, এই তিন জায়গা থেকে দোয়া লাগবে। মা বাবার দোয়া যদি না নাও তোমার জীবন হবে পঙ্গু, শিক্ষকের দোয়া যদি না নাও, বরদোয়া নাও, তাহলে লেখাপড়ার জিন্দেগি হারায় যাবে। ওলামায়ে কেরামের নেক নজর যদি না নাও, বান্দা তোমার চরিত্র জিন্দেগিতে আর সুন্দর করা যাবে না। অতএব মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, তোমার মতো সফল বান্দা দুনিয়ায় থাকবে না। তুমি শুধু মহাদেবপুর কেন, পুরা বাংলাদেশে তোমার সুনাম হবে। ডাক্তার হলেও তোমার মর্যাদা বাড়বে, ইঞ্জিনিয়ার হলেও তোমার সুনাম ছড়ায় যাবে, যদি তুমি আদৌ বলা হয়ে যাও। আর তাসনিমার মতো যদি বেয়াদবি কইরা ডাক্তার হও, জুতার বাড়ি খাইয়া দেশ থেকে পালানো লাগবে। ও আমার যুবক বাবারা, এবার একটু বাস্তবে দেখো তো, আমি যে কথাগুলো বললাম বাস্তবে দেখো তো, একটু নজর করো। এই দেশে তোমার মতো যুবক জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও শিখে নাই। এই রকম যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজি আসেনি। তোমার জীবনের জন্য এটা আমার শেষ বয়ান। ও যুবক, বাসায় গিয়া দরজা জানালা বন্ধ করে বালিশে মাথা লাগায় একা একা এক মিনিট চিন্তা করবি যে আমার মতো যুবক স্কুলে কলেজে পড়িয়াও যদি নামাজ পড়ে, তোর কপালে কার অভিশাপ লাগাইছো, কার বরদোয়া লাগাইছো যে তুমি কেন পারো না? জবাব দাও রে যুবক, আর কয়দিন তোমার হায়াত? আজকে তুমি সুস্থ বসে আছো, গত বছর বয়ান চলছে বড় চলতে, আগামী তো চলবে, কিন্তু তুমি এই মাঠে আর আসতে পারবা না। না জানি আমার মাওলা মাটির নিচে নিয়ে যায়। কয়দিন আর বাহাদুরি করবা? সুস্থতা তোমার গ্যারান্টি না বাঁচার। অনেক অসুস্থ রোগী বেঁচে গেছে, সুস্থ মানুষটা সামনে মরে গেছে। অতএব যুবক বাবা এতটুকু বুঝাও, তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, পাঁচ বেলার নামাজ পড়ে, বলো বাবা তুমি কেন পারবা না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজি, দাড়িওয়ালার অভাব নাই, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? আল্লাহ বিবেক দিছে, প্রশ্ন করো। তোমার মতো যুবক doctor, professor, engineer, O C, D C, S P, নামাজি, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না? ও বাবা কি ভাবছো? হুজুর গো কথা মিথ্যা, আমরা ভুলে আছি এটাই ভাবছো? তা দলিল দাও আমাদের, বুঝায় দাও হাফিজ ভাই, তোমরা সঠিক লাইনে নাই, আমরা সঠিক লাইনে আছি। একটা দলিল দে। আল্লাহর কসম আমি বলতেছি, আমি এখন দাড়ি কেটে ফেলবো, প্যান্ট শার্ট টাই লাগাইয়া তোমার মতো রাস্তায় গিয়া নাচ গান করব। আর যদি বলো না হাফিজ ভাই, আপনারা ওলামায়ে কেরাম সঠিক রাস্তায় আছেন, আমরা শয়তানের ধোকায় পড়িয়া দাড়ি কাইটা নামাজ সারিয়া বেপরদায় গিয়া আমরা ভুলের পথে গেছি, আমি তোমারে বিনয়ের সাথে বলবো দুইটা পা আগাইয়া দাও, আমি নিচে নাইমা তোমার পায়ে ধরে বলবো আর দাড়ি কাইটা নবীরে কাদাইও না, আর নামাজ বাদ দিয়া নবীরে কষ্ট দিস না রে যুবক। পা দুটো যদি আগায় দাও, আমি পায়ে হাত রেখে বলছি আর কয়দিন দাড়ি কাটবি? ওরে দাড়ি।
কাটতে তো কম কাটো নাই, ওরে এখনো কি তোর আশা মেটে নাই? আরো কাটবি? জীবনে তো কম বেপর্দায় চলো নাই, এখনো কি তোর আশা পূরণ হয় নাই? ও যুবক, জীবনে তো পার্কে পার্কে কম দৌড়াও নাই, এখনো কি মনের আশা পূরণ হয় নাই? এখনো কি গুনাহ করবি রে বাবা? ওরে আমি তোমার মতো যুবক, ওরে আমিও তো তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায়া দাড়ি কাইটা যদি রাস্তায় চলতাম কেউ আমারে বাধা দিত না। টুপির কারণে মাথা গরম, দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায়, জামার কারণে শরীরটা গরম লাগে। এরপরেও কেন টুপি ফালাই না, নামাজ সারি না, বেপরদায় চলি না? তোমাগো পায়ে দইরা দইরা কেন বুঝাই? একমাত্র কারণ আমার মাওলার কোরআন সত্য, একটা মিথ্যাও নাই। নেক আমলওয়ালাদের জন্য জান্নাত, গুনাহগারের জন্য জাহান্নাম। আমি যদি গুনাহগার হইয়া কবরে যাই, ওই কবরে দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারবো না। দুনিয়াতে একটা বেতের বাড়ি সইতে পারি না, মশার কামড় সহ্য করতে পারি না, দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, হাসরের মাঠে জাহান্নামের আগুনের গরম ও আল্লাহর বান্দারা কেমন করে সহ্য করবা? ওরে তোমার মতো যুবক দিনের লাইনে থাকিয়া যদি এখনো চলে, তুমি কেন পারবা না? ঢাকা কলেজে যাও, যাও মাঝে মাঝে ঘুরা দেখো, রাজশাহী যাও, কুষ্টিয়া যাও, কলেজগুলো দেখো। তোমার মতো যুবক কলেজে পড়ে, মাথায় পাগড়ি, এরকম বড় দাড়ি, বড় জামা, পিছন থেকে থেকে তাকাইলে মনে হয় কোন মসজিদের খতিব। ডাক দিলাম, এই যুবক ভাই, তুমি কোন মসজিদে নামাজ পড়াও? আস্তাগফিরুল্লাহ, আমি আরবি ভালো কইরা পারি না, আমি কিসের নামাজ পড়াবো? তোমার এই হালাত কেন? আমার মা বাবার দোয়া আর ওলামায়ে কেরামের নেক নজর লাগাইছি, এই কারণে আমি পাগড়ি দাড়ি রাইখাও কলেজে ক্লাস করি, ঢাকা কলেজে পড়ি। আমি নামাজ সারি না, পাগড়ি খুলি না, দাড়ি কাটি না, বেপর্দায় চলি না। আমার জন্য শিক্ষকেরা দোয়া করে। ও যুবক বাবা, তুমি কেন পারবা না? আমার মাওলার আযাব কি তুমি দুর্বল মনে করেছো? ও যুবক বাবা, এখনো তওবা করো। পর্দার আড়ালের মা বোনেরা যারা আছেন, আমি এতক্ষণ আপনাদের সন্তানদের যা শুনাইলাম, এগুলো যদি বাস্তবায়ন হতে হয়, আম্মা জান আপনাদের দোয়া না থাকলে হবে না, চেষ্টা না করলে হবে না। গাছ ভালো হলে ফল ভালো হবে, মা আপনার আদর্শ ভালো হলে সন্তান ভালো হবে। এরে আম্মা জানেরা, আপনার মতো কত মা এই এলাকায় এখনো আছে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না। আপনি কি পারবেন না রে আম্মা জান? আপনি কেন পারেন না নামাজ পড়তে, পর্দা করতে? এরে আম্মা জান, আপনাদের কত মূল্য। আপনারা তো সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আপনারা তো নবীদের মায়ের মতো দামি, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি। এরে আম্মা জানেরা, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি। এরে আম্মা জান, আপনারা তো ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি। এই দুনিয়ায় বড় এক বেঈমানের নাম ফেরাউন। জানেননি এই বেঈমানের ফেরাউনের স্ত্রীর নাম কি? আসিয়া। এত বড় বেঈমানের ঘরে থাকিয়া আসিয়ার মতো বান্দি আল্লাহর পেয়ারা হয়ে গেল। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহের বন্ধন হবে। ও আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনি কি পারতেন না স্বামীরে বুঝাইতে নামাজের জন্য? আপনি যদি নামাজ পড়িয়া দোয়া করতেন, হে আল্লাহ, আমার স্বামী দিন রাত্র কষ্ট করে, কামাই রুজি করে, তার নিজের জন্য করে না। প্রত্যেকটা স্বামী তার সন্তান পরিবারের শান্তির জন্য কষ্ট করে। নিজে না খাইয়া থাকলে কোনো বাবা কষ্ট পায় না। যদি শুনে সন্তান খানা খায় না, বাবার চোখে আর ঘুম আসে না। মা বাবা, ওই বাবার ঋণ কেমনে আদায় করবি রে সন্তান? এত কষ্ট করে বাবা, নিজের জন্য করে না, সব পরিবারের সন্তানের জন্য করে। ও মা, যদি স্বামীটার জন্য দোয়া করে বুঝাইতেন আর নামাজের কথা বলতেন, একদিন না একদিন নামাজের দিকে আসতো। আর আপনি যদি বলতেন, স্বামী আমার, মা বাবার মায়া ত্যাগ করে আমি তোমার সংসারে আসছি, খাইয়া থাকলেও আসি, না খাইয়া থাকলেও আসি, তবে তোমার কাছে আমি স্ত্রী হিসাবে একটা দাবি, জীবনে হারাম টাকা কামাই করবা না, হারাম মাল ঘরে আনবা না, হারাম খাইয়া নিজেদের রক্ত নাপাক করব না, সন্তানের রক্ত নাপাক করতে দিব না। আম্মা জানেরা যদি বুঝাইতেন, কোন স্বামী হারাম মাল ঘরে নেওয়ার সাহস পাইত না। এরে আম্মা জান, আপনি হারাম খাইয়া কেন নিজের রক্ত নাপাক করবেন? হারামের দ্বারা সন্তানের রক্ত কেন নাপাক করবেন? এখন থেকে তওবার সুযোগ আছে, তওবা করেন। সন্তানকে ডাক্তার বানাবেন, বেয়াদব বানাবেন না। সন্তানটাকে ইঞ্জিনিয়ার প্রফেসর বানাবেন, বেয়াদব বানাবেন না। সন্তানের যদি বারবার বুঝাইতে থাকেন, বাবা কোনদিন মুরব্বীদের চোখে দিয়ে তাকায় কথা বলবা না, বেয়াদবি করবা না, মিথ্যা কথা বলবা না, কারো ক্ষতি করবা না, একদিন না একদিন সন্তান আপনার কথা কাজে লাগাইতো। এখনো সময় আছে, তওবা করে আর নামাজ ছাড়বেন না, বেপরদায় চলবেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না। ও যুবক বাবারা, এখনো সময় আছে, তওবা করো। জীবন গেল আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, দাড়ি কাটবা না, মা বাবারে কষ্ট দিবা না, শিক্ষকের বরদোয়া নিবা না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীজির তরিকা মেনে এখন থেকে চলবা। স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, আর নামাজ ছাড়বা না। যদি তওবার নিয়ত থাকে ওমরের মতো তৈরি হইয়া গোপনে গোপনে মনে মনে আমার আল্লাহকে বলো, হে আল্লাহ, এই ময়দানে গুনাহ নিয়া ঢুকলাম, আর গুনাহ নিয়া বাসায় যাব না। তওবার নিয়ত করে ফেললাম, জীবনে তো কম দাড়ি কাটি নাই, জীবনে নামাজ তো কম সারি নাই, বেপরদায় কম চলি নাই, আর কত জীবন কতদিন আছে জানা নাই। ও আল্লাহ, আজকে থেকে আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফেকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া আমাদের চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم.